জন্মেছিলেন এমন এক সময় যখন আদিবাসী সমাজ ত্রিমুখী সমস্যার পেষণে কোণঠাসা। নিজের গানে কবিতায় আদিবাসী সমাজকে জেগে ওঠার ডাক দিলেন তিনি, সাধু রামচাঁদ মুর্মু। জন্মসূত্রে বিনপুরের কামারবাঁধি গ্রামের বাসিন্দা। জন্ম 1305 বঙ্গাব্দের 16ই বৈশাখ, ইংরেজি 1897 সালে। বাবা মোহন মুর্মু, মা কুনি। তারা চার ভাই বোন। সকলের ছোট সাধু রামচাঁদ মুর্মু। মা কুনি মুর্মুর কাছে সাঁওতাল পুরাকথা, সাঁওতালি সঙ্গীত শুনে বড় হয়েছেন রামচাঁদ। ছোটবেলায় মায়ের মুখের সেই কথা গান বোধহয় তাকে প্রাণিত করেছিল। শিল্প সংস্কৃতিতে ঝোঁক ছিল তার। জনগোষ্ঠীর সাংস্কৃতিক পরম্পরায় তার বরাবরের দক্ষতা। গ্রামের নাচ গানের আসরে যোগদানও করতেন নিয়মিত। সাহিত্য আলোচকেরা সাধু রামচাঁদকে মহাকবি বা কবিগুরু হিসেবে উল্লেখ করেন। ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য যখন মধ্যগগনে, সাঁওতালদের ওপরে চলছে অত্যাচার ও শোষণ, সেই পরিস্থিতিতে লেখা শুরু করলেন সাধু রামচাঁদ। তার কবিতা গানে এলো প্রতিবাদের সুর। তাঁর লেখা গান দেবান তিঙ্গুন আদিবাসী বীর, অর্থাৎ এসো জাগি আদিবাসী বীর, পশ্চিমবঙ্গ ছাড়াও ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, অসমে সাঁওতালদের কাছে এখনও জনপ্রিয়। বাংলাদেশেও শোনা যায় এই গান। এক অসম্ভবকে সম্ভব করেছিলেন তিনি। সাঁওতালি ভাষাকে ঠার বলে ব্যঙ্গ করা হতো। সেই ভাষায় কবিতা লেখা যায়, ভাব, ভাষা ও কাঠামোগত দিক দিয়ে আধুনিকতাকে ছোঁয়া যায়, সাধু রামচাঁদ তার দৃষ্টান্ত স্থাপন করেন। জীবিত অবস্থায় সাধু রামচাঁদের কোনো বই মুদ্রিত হয়নি। অর্থাভাবই এর কারণ। তার মৃত্যুর পরে সাধু রামচাঁদ উইহার বাথান, অর্থাৎ সাধু রামচাঁদ স্মৃতিরক্ষা কমিটি এবং মারাংবুরু প্রেসের কর্ণধার সুহৃদ কুমার ভৌমিকের চেষ্টায় পাণ্ডুলিপি সংগ্রহ করা হয়। প্রকাশিত হয় পাঁচটি বই। অরণ্য শহরে একমাত্র বিশ্ববিদ্যালয়টির নামকরণ করা হয়েছে তাঁর নামানুসারে। তবে সেই প্রতিষ্ঠানেও তাঁর কোনো পূর্ণাবয়ব মূর্তি ছিল না। নেপথ্যে কারণ একটাই, সেই সময়ে প্রত্যন্ত এলাকায় ক্যামেরার চল ছিল না বললেই চলে। তাই যথার্থ কোনো ছবির সন্ধান মেলেনি। তবে ছবি নিয়ে নানান জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে 21শে নভেম্বর বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে বসল তাঁর পূর্ণাবয়ব মূর্তি। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কল্লোল পাল মূর্তিটির আবরণ উন্মোচন করেন। এরপর সাধু রামচাঁদের উত্তরসূরিদের উপস্থিতিতে আদিবাসী প্রথায় মূর্তির অভিষেক করা হয়। তাঁর জন্মস্থান তথা কামারবাঁধি গ্রামের বাসিন্দারাও আমন্ত্রিত হয়ে এসেছিলেন। উপাচার্য পদে আসীন হওয়ার পর থেকেই মূর্তি বসাতে তৎপর হন ডক্টর কল্লোল পাল। সেই মতো তাঁর সভাপতিত্বে একটি মূর্তি কমিটিও গঠিত হয়।
গত কয়েক মাস ধরে একদল শুভানুধ্যায়ীদের শুভচিন্তায় অবশেষে মূর্তিটির আত্মপ্রকাশ। গত কয়েক মাস ধরে নানান আলাপ আলোচনার পর সাধু রামচাঁদের বিভিন্ন ছবি পর্যবেক্ষণ করে একটি ছবিকে বেছে নেওয়া হয়। সেই অনুযায়ী মূর্তি তৈরির দায়িত্ব দেওয়া হয় মেদিনীপুর কলেজের অধ্যাপক তথা ভাস্কর হিমাদ্রি শেখর মণ্ডলকে।
15ই নভেম্বর থেকে 21শে নভেম্বর সপ্তাহব্যাপী যে আয়োজন মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন আমাদের ভগবান বিরসা মুন্ডার 150তম বর্ষপূর্তি উপলক্ষে, সেটাকে সাক্ষী রেখেই আমরা ঠিক করেছি যে খুব সঠিক সিদ্ধান্ত হবে যদি আমরা 21শে নভেম্বর এই মূর্তিটি এখানে স্থাপন করতে পারি। সেই আশা রেখে আমরা এই কাজে হাত দিয়েছি এবং আমার সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই, আমার প্রধান এবং প্রথম শক্তি বলুন, আশা বলুন, ভরসা বলুন, সবই হচ্ছে ছাত্রছাত্রীরা। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমাকে এত ভালোবাসা দিয়েছে, এত আশা দিয়েছে, এত ভরসা দিয়েছে, সেই আশা ভরসায় ভর করেই আমি এই কাজে, এই আয়োজনে আমি ব্রতী হয়েছি।
বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বেদির ওপর স্থাপন করা হয় এই মূর্তি। ঠিক তার পরের দিন বৃহস্পতিবার আদিবাসী প্রথায় নাচের মাধ্যমে এবং চুমাড়া প্রথায় মূর্তির অভিষেক ও বন্দনার আয়োজন করা হয়। সাঁওতালি সমাজের প্রথা অনুসারে দাদুর নামেই নাতির নামকরণ, তাই তাঁর নাতির নামও রামচাঁদ। মূর্তি স্থাপন লগ্নে তার নাতি রামচাঁদ মুর্মুই সমস্ত প্রথা নিষ্ঠাভরে পালন করেন। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলার সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, ঝাড়গ্রাম জেলার তিন বিধায়ক দুলাল মুর্মু, দেবনাথ হাঁসদা ও খগেন্দ্রনাথ মাহাতো, সাঁওতালি সাহিত্যিক নিরঞ্জন হাঁসদা, সারিধরম হাঁসদা, তুরিয়াচাঁদ বাস্কে, বাদল হেমব্রম, গবেষক ডক্টর শচীন মান্ডি, অধ্যাপক শ্যামচরণ হেমব্রম, সারা ভারত সাঁওতালি লেখক সমিতির সম্পাদক দ্বিজপদ হাঁসদা, আদিবাসী সামাজিক নেতা সিংরাই মুর্মুর মতো অনেক বিশিষ্টজন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পোদ্যোগী সজ্জন কুমার পাটোয়ারি ও তাঁর স্ত্রী ভগবতী দেবী পাটোয়ারি।